Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা নতুন সকালে তোমাদের সঙ্গে স্বাগতম। তোমরা নিশ্চয়ই খুব ভালোই আছো। তো দেখো এখন রান্নাঘর, মানে আমি তো রান্নাঘর থেকে ব্লগ স্টার্ট করি, তো রান্নাঘর থেকেই করছি। তো আজ রেখে দে।
মিটি এখন কেক পেয়েছে, কেক পেয়ে খুব আনন্দ।
উফ বাবা, ওর আজকে রান্না হয়েছে লাউ দিয়ে ডাল, লাউয়ের ঘন্ট, আর এইখানে এনেছে গলদা চিংড়ি। তো দেখো কি বড় বড় গলদা চিংড়ি, মাত্র পাঁচটা মাছ।
ছবি তুলবো, ছবি তুলবো, দেখাই। এই পাঁচটা মাছের দাম একশো কুড়ি টাকা।
বাবা মুখটা কেমন করছে দেখো,
হ্যাঁ,
জ্যান্ত। তো লেজ, হাতগুলো, ইয়েগুলো, আঙুলগুলো দেখো কত বড় বড়।
তো আজকে এই মাছের মালাইকারি হবে।
তো আজকে চিংড়ি মাছের মালাইকারি হবে, আর লাউয়ের ঘন্ট হবে, ভাত হয়ে গেছে। আর দেখি কি করা যায়, তো আরেকটা কিছু করবো তাহলেই হয়ে যাবে। মানে নিম পাতা না নাকি?
এখন নিম বেগুন রান্না হবে, তো নিম বেগুনটা খাবো আর ভাত খাবো, আর কিছু খাবো না, দিয়ে যাব। তো এই যে আমাদের নিম পাতা আর আটি, আর এখানে হচ্ছে লম্বা একটি বেগুন। তো বেগুন দিয়ে নিম পাতা আজকে আমাদের এখনই তৈরি হবে রান্না। তো দুপুরবেলা খেতে বসেছি, দেখো এখানে ডাল রয়েছে লাউ দিয়ে, এখানে রয়েছে সেই নিম বেগুন আর সেই চিংড়ি মাছের মালাইকারি। এই যে চিংড়ি মাছের পিসটা, এই যে চিংড়ি মাছ কত বড় হয়েছে, মাছগুলো তো বড়ই ছিল, তো দারুণ স্বাদের মালাইকারি। একটু খেয়ে দেখি। আহ হুম, হচ্ছে খাসির মাংস, তো দারুণ লাগছে খেতে। তো আজকে খাই, এখন খেতে থাকি দুপুরের ভাত।